সরস্বতীর এই কাহিনীটা খুব যে প্রচলিত আছে তা নয়, এবং যেমনটা আছে তেমনটা দেখতে সরস্বতীকে অনেকের ভালো লাগে না, কিন্তু ঘটনাটা ঘটেছিল। আপনাদের খেয়াল থাকবে যে সরস্বতীর তো রূপ বহু আছে এবং তিনি হচ্ছেন বাক, তিনি শব্দমূর্তি, তাকে দেখা যায় না, তাকে দেখা যায় না। আমরা যে মুখের শব্দ উচ্চারণ করি সেগুলো কিন্তু কখনো দেখা যায় না। ফলে একটা ব্রহ্মস্বরূপত্ব, একদম ব্রহ্ম, এবং বাক মানে কথা, বাক বৈ সরস্বতী, এটা তো বহু জায়গায় বলা হচ্ছে। এবং সেটা বেদপন্থী যারা, সরস্বতীকে নিয়ে তো চর্চা আজকে থেকে হচ্ছে না, আমি আজকে বেদের কথা বলবো। বেদ বলতে দুটো জিনিস বোঝায়, একটা বেদ এবং তার ব্রাহ্মণ গ্রন্থগুলো। মন্ত্র ব্রাহ্মণয়র মানে বেদনামধেয়ম, মন্ত্র এবং ব্রাহ্মণ। ব্রাহ্মণগুলো কতগুলি গ্রন্থ যেগুলো মন্ত্রভাগের পরে রচিত বটে, কিন্তু সেখান থেকে মন্ত্রগুলি কোথায় প্রয়োগ হবে সেই ইতিহাস পাওয়া যায়। এমনকি অন্যান্য ইতিহাসগুলো, যে যে মন্ত্র যেগুলো থাকে তার ইতিহাসগুলো সেখানে পাওয়া যায়, এবং সেটা একেবারে ইমিডিয়েটলি আফটার বেদাস তৈরি হয়েছিল। কোনো ব্রাহ্মণের বয়সই কোনোভাবে খ্রিস্টপূর্বীয় 2000 বছর পরে নয়, অর্থাৎ খ্রিস্টপূর্ব 2000 অন্তত 1500-2000 খ্রিস্টপূর্ব শতাব্দীতেই ব্রাহ্মণ গ্রন্থগুলি রচিত হয়েছিল। শতপথ ব্রাহ্মণ, ঐতরেয় ব্রাহ্মণ ইত্যাদি। এখানে একটা ঘটনা আছে যেখানে সরস্বতীকে আমরা নগ্ন হিসেবে দেখছি, নগ্নিকা এরকম একটা দেখছি, আর নেকেড ওমেন, এইরকম একটা ঘটনা ঘটেছিল যেটা ঐতরেয় ব্রাহ্মণ, শতপথ ব্রাহ্মণ, মৈত্রায়ণী সংহিতার মতো এইরকম প্রাচীন গ্রন্থে এটা আছে, যদিও সেটা খুব রূপক হিসেবে, যার জন্যেই মানুষ ধরে নেন এই নগ্ন বলল মানেই একেবারে সরস্বতী নগ্ন হয়ে গেলেন, সেটা কিন্তু ভাববেন না, এটা রূপক হিসেবে আছে। মহানগ্নি মানে ঐতরেয় ব্রাহ্মণ বলছেন মহানগ্নি, এই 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 শব্দটা ব্যবহার করছেন তার সম্বন্ধে, এবং সায়নাচার্য টিকা করছেন তার।
মহান অগ্নি মানে হচ্ছে যোষিত রূপয়া, অর্থাৎ একটা ফুল গ্রোন যুবতী মহিলা যেরকম সেরকম। সোমবৈ রাজা গন্ধর্বেষু আসিত, মানে ঘটনাটা হচ্ছে সোম, যাকে আমরা সোম রসও বলি, কিন্তু তাকে আমরা রাজাও বলি। আমরা যখন মন্ত্র উচ্চারণ করি সোমং রাজানং হবামহে, এই যে উচ্চারণ করি সোম, তিনি কিন্তু রাজা। সোম চাঁদ হতে পারেন, সোম কিন্তু চাঁদের মতোই নরম একটা সরস বস্তু হতে পারেন যা বৈদিক ঋষিরা পান করতেন, এবং it is not intoxicating, কিন্তু এটা ইনভিগরেটিং, এটা বটে। সেই সোম নাকি তিনি কিন্তু রাজা, দেবতাদের মধ্যে তিনি রাজা। সোমং রাজানং হবামহে, এটা বলেছি। সেই সোম রস হিসেবেই হোক, জিয়া হিসেবেই হোক, তিনি গন্ধর্বদের মধ্যে বাস করছিলেন। গন্ধর্বেরা কিরকম? They are types of semi gods, অর্থাৎ ডেমি গডস রাদার, মানে তাদের পুরোপুরি দেবতা তো বলা হয় না, আবার এও বলা হয় না, কিন্তু গন্ধর্বরা খুব ভালো নাচ গান এসব জানতেন বলে বলেই না একটা গন্ধর্ব পুরস্কারও আছে নাচ গানের জন্যে। কারণ এই গন্ধর্বরা একেবারে ডেজিগনেটেড ছিলেন নাচ গানের এই হিসেবে। সোম রাজা গন্ধর্বেষু আসিত, এটা কিন্তু ঐতরেয় ব্রাহ্মণ থেকে কোট করে বলছি। তং দেবাশ্চ ঋষয়শ্চ অভ্যায়ন কথময়ম অস্মান সোম রাজানম আগচ্ছেদিতি। তারা ভাবলেন যে সোম কেন আমাদের মধ্যে থাকবেন না, দেবতাদের মধ্যেই কেন থাকবেন না। এইটা একটা তাদের ভাবনা হলো ঋষিদের মধ্যে এবং দেবতাদের মধ্যে। তখন বাক, বাক মানে সরস্বতী, বাগরূপা সরস্বতী, তিনি নিজেই প্রস্তাব করলেন যে দেখো, স্ত্রী কামাবৈ গন্ধর্বা, গন্ধর্বরা অত্যন্ত স্ত্রীপ্রিয়, মেয়েদের ভীষণ পছন্দ করে। ময়ৈব স্ত্রিয়া রাজানম আকৃণীতে, মানে just may it be a barter, sort of barter, অথবা যা বলা উচিত যে একটা বিনিময় হোক, যে তুমি আমাকে তাদের দিয়ে, আমি স্ত্রীরূপ, আমাকে তাদের দিয়ে, গন্ধর্বরা স্ত্রীপ্রিয়, সেই স্ত্রীপ্রিয় গন্ধর্বদের কাছে আমাকে পাঠিয়ে দাও, তোমরা সোম নিয়ে এসো। তিনি দেবতাদের সাহায্য করার জন্য কথা বলেছেন। সোমটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ সোম ছাড়া যজ্ঞ হয় না, ইত্যাদি ইত্যাদি।
এখন দেবতারা বললেন যে দেখো, ন ইত্যব্রবণ, আমরা বললাম কিছুতেই এটা আমরা পারবো না। দেখো বাক সরস্বতী যদি আমাদের কাছ থেকে চলে যায়, কথং ভয়াম তদরিতে শ্যামইতি, আমরা তোমাকে ছাড়া কি করে থাকবো? সাব্রতি, অর্থাৎ কিনা এই বললেন যে দেখো, কোনো রকমে একবার তোমরা তাদের কাছ থেকে আমাকে দিয়ে সোমরস নিয়ে এসো, তারপর একটু অন্যরকম করা যাবে, অন্যরকম একটা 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 ভাবনা ভাবা যাবে, সেটা পরের চিন্তা, আগে তোমরা তো নিয়ে এসো। হ্যাঁ, তখন এই অবস্থায় গন্ধর্বরা আর কি তারা এলেন এবং একটা মানে মানে সরস্বতী বাক তিনি নগ্না হয়ে ওই স্ত্রীপ্রিয় গন্ধর্বের দিকে গেলেন এবং বেশ একটু চটুলতার সঙ্গেই গেলেন, যাতে করে তাদের সিডাকটিভ ফর্ম যাকে আমরা বলি, যাতে করে তারা আকৃষ্ট হয়। এইভাবেই তারা কিন্তু এগিয়ে এলেন এবং সোম তাকে দিয়ে দিলেন, সোমকে দিয়ে দিলেন। এখন এই জায়গায় কিন্তু অনেক রকমের এ আছে, অনেক রকমের ভাবনা চিন্তাও আছে এদের মধ্যে, এরকমও আছে গল্প, মানে এই শতপথ ব্রাহ্মণ, ঐতরেয় ব্রাহ্মণ এবং মৈত্রায়ণী সংহিতার মধ্যে এই কাহিনী এরকমভাবে আছে যে এমনও হয়েছিল যে সরস্বতীকে নিয়ে একটা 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 কম্পিটিশন তৈরি হলো। গন্ধর্বরা সরস্বতীকে নেবে, নগ্না সরস্বতী তাকে গ্রহণ করবে না দেবতারা। তারা বললে ঠিক আছে, আমাদের মধ্যে একটা এ হোক, আমাদের মধ্যে একটা কম্পিটিশন হোক, আমরা কে কি করতে পারি আমাদের ক্ষমতা দেখাই। এই বলে গন্ধর্বরা তখন বেদ মন্ত্র উচ্চারণ করতে আরম্ভ করলো। ঘটনাটা হচ্ছে যে একটা একটা কম্পিটিশনের মতো ঘটেছিল, এটা শতপথ ব্রাহ্মণে আছে, যে সেখানে তারা বললেন যে দেখো, মানে গন্ধর্বরা বললেন যে দেখো, তুমি সোমের যে সোম এখানে আছে, সোম তোমরা নিয়ে যাবে, ঠিক আছে, তোমরা এইরকম করো যে একটা একটা কম্পিটিশন টাইপের হোক, যেখানে যে তারা বললেন যে এই বাক আমাদের হোক আর সোম তোমাদের হোক, তোমরা সোম চাইছো তোমাদের হোক। দেবতারা বললেন যে দেখো, তিনি কিন্তু মহান অগ্নি অবস্থাতেই আছেন। দেবতারা বললেন যে দেখো, আমরা রাজি আছি এই কম্পিটিশনে, কিন্তু সরস্বতী যদি তোমাদের কাছে থাকেন তো তুমি কিন্তু কোনোভাবে সরস্বতীকে ফোর্স করতে পারো না যে তোমাদের কাছে থাকবেন তিনি, এই অবস্থা, কিন্তু কোনোভাবে তুমি তাদের ফোর্স করতে পারবে না। কারণ সরস্বতী আগে, অন্য আমরা ঐতরেয় ব্রাহ্মণেও দেখেছি, সরস্বতী আগে বলেছিলেন যে তোমরা যেভাবেই হোক আমাকে দিয়ে তোমরা সোমরস নিয়ে এসো, তারপরে কিভাবে আমি ঠিক চলে আসব, এটা বলেছিলেন। তখনই দেবতারা বলেছিলেন না যে তোমাকে বাক এটা ছাড়া, সরস্বতীকে ছাড়া আমরা কিভাবে থাকবো। কাজেই এইটা সরস্বতী বলেছিলেন তাদের। এখানে একটা কম্পিটিশন দাঁড়ালো যে সোম তোমাদের হোক এবং বাক আমাদের হোক। এই কম্পিটিশনটা হওয়ার পর সরস্বতীকে মানে ভোলানোর জন্য তারা গন্ধর্বরা ভাবলেন আমরা বেদ মন্ত্রের থেকে তো বেশি কিছু হয় না, আমরা বেদ মন্ত্র উচ্চারণ করি, তিনি আমাদের দিকে চলে আসবেন আর থাকবেন আমাদের কাছে। আর দেবতারা করলেন কি, তখন গান আরম্ভ করলেন, নৃত্য আরম্ভ করলেন, এই নানান রকম গান এবং নৃত্যের মাধ্যমে তাকে ভোলাতে আরম্ভ করলেন। তাহলে একজন বেদ মন্ত্র উচ্চারণ করছেন, কিন্তু মজা হলো যে সরস্বতী এই এত যে শুদ্ধ বেদ মন্ত্র সেদিকে গেলেন না, তিনি যেখানে দেবতারা গান গাইছিলেন এবং নৃত্য পরিবেশন করছিলেন তিনি সেই দিকে চলে এলেন। লক্ষ্য করে দেখুন, আমরা এই যে সবসময় বলি না যে বিদ্যার দেবী, বেদ শাস্ত্র সব তো শব্দ, মুখ থেকে যে উচ্চারিত হয় সেই শব্দ, সেই বাক সরস্বতী। কিন্তু যেমন সেই বাক দিয়ে সাহিত্য রচনা করা যায়, সবচেয়ে শ্রেষ্ঠ সাহিত্যগুলি রচনা হয়েছে তো শব্দের মাধ্যমেই। কাজে সেই রকম করে যেহেতু এই সাহিত্যটাও যেরকম একটা কলা, ঠিক সেইভাবে নৃত্যগীতও তো কলা। সেখানে সরস্বতীর আগমন ঘটল, সরস্বতী নিজে তাকে বরণ করলেন যে আমি নৃত্যগীত যেদিকে হচ্ছে আমি সেই দিকে থাকব। কাজেই আমরা যে একটা উচ্চারণ করি না, যে একটা শব্দ উচ্চারণ করি যখন আমরা পুজো করি না, সেখানে সরস্বতীর চেহারাটা যা কিছুই হোক সেটা গায়ত্রীর চেহারা মাত্র। গায়ত্রী মন্ত্রর যে চেহারা, গায়ত্রী আর সরস্বতী এক, সেটা বীণাক্ষ মালা ধারিণী, তার হাতে বীণা থাকবে, অক্ষসূত্র থাকবে, যেটা ব্রহ্মার উত্তরাধিকারে তিনি পেয়েছেন। শুক্ল পুষ্প, সাদা পুষ্প থাকবে, সকমণ্ডল পুস্তকাম, এটা ব্রহ্মার হাত থেকে পাওয়া, উত্তরাধিকার সূত্রে পাওয়া। যেহেতু তিনি ব্রহ্মার কন্যা বটে, আবার কোনো কোনো মতে তিনি স্ত্রীও বটে। এখন এই যে লক্ষণীয় হচ্ছে, এই যে গন্ধর্বরা বেদমন্ত্র উচ্চারণ করলেন এবং তার থেকে মানে যে the dance এবং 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 সংস যেগুলো, মিউজিক যেটা, মানে they get the better of Veda mantras, এই যে ব্যাপারটা হলো, মানে এর থেকে এটার মূল্য বেড়ে গেল। সেই তিনি যখন চলে এলেন, ফলত পরবর্তীকালে শুধু বিদ্যা নয়, আমরা যেরকম বলেছি বেদা, আমরা মন্ত্র পড়ি যখন সরস্বতী পুজো করি এখনো, বেদা শাস্ত্রাণি সর্বাণি নৃত্য গীতাদিকঞ্চ যৎ, শুধুমাত্র বেদ শাস্ত্র ইত্যাদি নয়, শুধুই তিনি সরস্বতী নয়। বেদ গন্ধর্বদের কাছে গেল, সেই সময়টা গন্ধর্বরা বেদ উচ্চারণ করলেন, ঠিক আছে, কিন্তু বেদ তো আর শুধু গন্ধর্বদের জিনিস নয়, বেদ আসলে বেদ থেকে গায়ত্রী তৈরি হয়েছে, অতএব সেটাই সরস্বতীর সবচেয়ে বড় বসতি, বেদই সবচেয়ে বড় বসতি। কিন্তু শুধু তাই নয়, বেদা শাস্ত্রাণি সর্বাণি, সমস্ত শাস্ত্রও তিনি। নৃত্য গীতাদিকঞ্চ যৎ, অথবা গীত নৃত্যাদিকঞ্চ যৎ, দুটোই হতে পারে, গীত এবং নৃত্যও তিনি। ন বিহীনং তয়া দেবী তথা মে সন্তু সিদ্ধায়, যেরকম নাচ এবং গান ছাড়া তুমি কখনো থাকো না, আমাদের সিদ্ধি সেইভাবেই হোক যেন আমরাও গান এবং নাচের সঙ্গে থাকতে পারি। তারপরে তো লক্ষ্মীর মেধা, ধরা পুষ্টি, গৌরী তুষ্টি, প্রভামতি, প্রভা ধৃতীয় পাঠ আছে, হ্যাঁ, এতাভি পাহি তনভি রষ্টা স্তনভি অষ্টাভি মাং সরস্বতী, এই অষ্টতনু দিয়ে তুমি আমাদের রক্ষা করো। এখন আমার বক্তব্যটা কিন্তু এখানে নয়, নৃত্যগীতের জায়গাটা নয়। লক্ষণীয় হচ্ছে সরস্বতী একটা নগ্নিকার রূপ ধরে, মহানগ্নি যাকে বলা হয়েছে, সেই অবস্থায় কিন্তু তার একটা বার্টার তৈরি হয়েছে, একটা বিনিময় তৈরি হয়েছে গন্ধর্বদের সঙ্গে। এখন এই জিনিসটা আমার নিজের বারবার মনে হয়েছে যে একটা সময় মকবুল ফুদা হোসেন তিনি একটা নগ্না সরস্বতীর রূপ এঁকেছিলেন, সেটা নিয়ে অনেক হইচই হয়েছিল এবং অনেক অনেক কিছু ঘটেছিল, তার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু এটা মাথায় রাখার দরকার ছিল যে তিনি খুব লেখাপড়া কম যে জানতেন তা ভাবার কোনো কারণ নেই। ফলে এই সোর্সটা হয়তো তারও জানা ছিল, ফলে তিনি হয়তো একটা নগ্না সরস্বতীর রূপ এঁকেছিলেন। কিন্তু তাতে করে কিছুই আসে যায় না, কেননা আমরা যে শব্দ উচ্চারণ করি সেটা কিন্তু নগ্ন। আমরা যে শব্দ উচ্চারণ করি তার উপরে আবরণ দিয়ে উচ্চারণ করি না। যে শব্দ, এই রূপকটা বুঝতে হবে। শব্দ যে উচ্চারণ করে তিনি ব্রহ্মস্বরূপ, তার কোনো আবরণ নেই। সরস্বতী স্বয়ং ব্রহ্মস্বরূপ, তার কোনো আবরণ থাকতে পারে না।
যে তাকে ঢেকে দেওয়া যাবে কিছু জামা কাপড় দিয়ে, তা হয় না। মূলতই তিনি নগ্না। এইটা হচ্ছে ব্যাপার। আমরা আমাদের সংস্কারে দেবী মূর্তি যখন তৈরি করি তার উপরে জামা কাপড় দিয়ে তৈরি করি, ঠিক যেরকমভাবে মানুষের হয়। কেননা এটা মৎস্য পুরাণ বলেছে যে মানুষস্য শরীরস্য সন্নিবেশস্তু যাদৃশ, মানুষের শরীরের যেরকম সন্নিবেশ, দেবতাদের শরীরেরও সেই রকমই সন্নিবেশ। কারণ মানুষই সেইভাবে তাকে ভেবেছে। এখন আমরা যেরকমভাবে ভাবি, সেমনি বৈদিকরাও একটা ফর্ম তারা ভেবেছেন, যেখানে মহান অগ্নি অবস্থায় সোম নিয়ে এসেছিলেন গন্ধর্বদের কাছ থেকে দেবতাদের কাছে, এবং এই মহান অগ্নিটা আমরা যেন অন্য কোনোভাবে একটা নোংরাভাবে কিংবা অনিষ্টভাবে এটাকে গ্রহণ না করি। এটা আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ রইল, এবং জিনিসটা বোঝবার চেষ্টা করবেন। সরস্বতীর এই রূপটাকেও বোঝবার চেষ্টা করেন, কেননা তিনি ব্রহ্মময়ী, তার কোনো আবরণ নেই।